আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ না।
আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না।
ঢালিউডে এমন অনেক নায়ক রয়েছে যারা তাদের সুন্দর অভিনয় দিয়ে হাজার হাজার দর্শকদের হৃদয় জয় করে নিয়েছে।
এ কথা ভাবতে আমার লজ্জা হচ্ছে। আরে মেয়ে মানুষের প্রয়োজন হলে তুই আমাকে বলতি।
আমরা তো কম বেশি ঢালিউডের সকল অভিনেতাকেই চিনি, কিন্তু আমরা কি জানি বাংলাদেশের শীর্ষে থাকা পাঁচজন ধনী অভিনেতাকে, তাদের কাছে কি পরিমাণই বা সম্পত্তি রয়েছে? তো চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের পাঁচজন শীর্ষ ধনী অভিনেতাদের সম্পর্কে জেনে নেই।
রয়েছো আমারে অন্তরে, দূরে থেকো না আর দূরে।
aminkhan উনিশশো বাহাত্তর সালের চব্বিশে ডিসেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো নব্বই সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে ঢালিউড সিনেমার পর্দায় আসেন। মোহাম্মদ হোসেনের পরিচালনায় অবুঝ দুটি মন সিনেমায় অভিনয় করার মাধ্যমে চলচ্চিত্রে তার অভিষেক হয়। এই ছবির জন্য তিনি পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। উনিশশো আটানব্বই সালে বাদল খন্দকারের পরিচালনায় দুনিয়ার বাদশা সিনেমায় দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে বাংলা সিনেমায় ভক্তদের হৃদয়ে জায়গা দখল করে নেন aminkhan. aminkhan এখন পর্যন্ত দুশো পাঁচটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন এবং তার অধিকাংশ সিনেমায় ছিল সুপারহিট এবং ব্যবসা সফল। এখন পর্যন্ত aminkhan সিনেমা থেকে দশ কোটি টাকার উপরে আয় করেছেন। তিনি বিজ্ঞাপনে খুব কম কাজ করেছেন, তবে বিজ্ঞাপনে কাজ করার জন্য প্রতি বিজ্ঞাপনের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে তিনি। তিনি স্টেজ পারফর্ম করার জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। aminkhan এর নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেখান থেকেও তিনি বছরে প্রায় এক কোটি টাকার উপরে আয় করে থাকে। aminkhan এর রিয়েল এস্টেটের ব্যবসা রয়েছে, সেখান থেকে তিনি প্রায় চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। ঢাকায় aminkhan এর তিন কোটি টাকা দামের একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। এছাড়াও aminkhan এর পঁচিশ লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। বর্তমানে aminkhan এর ব্যাংক ব্যালেন্স এবং বর্তমান সম্পত্তি মিলিয়ে মোট বিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে।
বাবা বাবা, চাকরির বর্ডার নাই, কথা যে কায়দায় কইতাছ।
misa sawdagor বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের এক পরিচিত মুখ। শুরুতে কয়েকটি সিনেমায় নায়কের চরিত্রে অভিনয় করলেও পরবর্তীতে ভিলেন হিসেবে তার অভিনয় দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। misa sawdagor বাংলা সিনেমার একটি ট্রেন্ড। উনিশশো ছিয়াশি সালে এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমে নির্বাচিত হন misa sawdagor. উনিশশো নব্বই সালে ছটকু আহমেদ পরিচালিত চেতনা ছবিতে প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন তিনি। এই ছবিতে অভিনয় করার জন্য তিনি বিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। এরপর নতুন নতুন হিট সিনেমা মুক্তির পর থেকে তার পারিশ্রমিক বাড়তে থাকে। উনিশশো নব্বই সাল থেকে শুরু করে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য তিনি পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিতেন, যা ছিল ভিলেনদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক। বর্তমানে তিনি দশ লাখ টাকা থেকে শুরু করে তিরিশ লাখ টাকা পর্যন্ত প্রতিটি সিনেমা করার জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন।
misa sawdagor এ পর্যন্ত আট শতাধিক সিনেমায় অভিনয় করেছেন, যা রীতিমতো রেকর্ড হয়ে গিয়েছে। misa sawdagor দুই হাজার চোদ্দ সালে এক বছরে প্রায় এক কোটি টাকা আয় করেছেন। সিনেমার বাইরেও তিনি একজন ব্যবসায়ী। ব্যবসা থেকেও তিনি বছরে প্রায় কয়েক লক্ষ টাকা আয় করে থাকেন। ঢাকার উত্তরায় মিশা সওদাগরের একটি দশ কোটি টাকা মূল্যের বাড়ি রয়েছে। মিশা সওদাগরের স্থাবর অস্থাবর সম্পত্তি মিলে মোট সম্পত্তির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা।
তোর মুখে আমি মুইতা দিমু।
ডিপজলের নামটি শুনলেই বাংলা সিনেমার অনেক হাস্যরসাত্মক এবং কমেডিধর্মী ডায়লগের কথা মনে পড়ে যায়। সকল ধরনের মানুষের কাছে ডিপজলের এক ধরনের আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি বাংলা সিনেমায় ভিলেন হিসেবেই আবির্ভূত হয়েছিলেন। ভিলেনের মাঝে তার চাহিদা এবং তারকা খ্যাতি ছিল আকাশচুম্বী। ঢাকায় তার একটি আলিশান বাড়ি রয়েছে, যেটির মূল্য প্রায় চার কোটি টাকা। ডিপজলের মেয়ের বিয়েতে তিনি তিন কোটি টাকা মূল্যের একটি বাড়ি উপহার দিয়েছে এবং একটি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িও দিয়েছেন। dipjol একাধারে অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তিনি অনেক সিনেমা প্রযোজনাও করেছেন। তার দুটি সিনেমা হল রয়েছে, সেখান থেকে তিনি বছরে প্রায় বিশ লক্ষ টাকা আয় করে থাকেন। এছাড়াও dipjol পরিবহনে রয়েছে দুইশোটিরও অধিক বাস, সেখান থেকেও তিনি প্রতি বছরে লক্ষ লক্ষ টাকা আয় করে থাকেন। ডিপজলের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ষাট কোটি টাকা।
হাত দুটি ধরেছি তোমার।
ananto jalil পেশায় একজন নায়ক, প্রযোজক এবং বিশিষ্ট ব্যবসায়ী। অনন্ত জলিলের জন্মস্থান মুন্সিগঞ্জে। তিনি উনিশশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স ছেচল্লিশ বছর। তিনি দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমায় অভিনয়ের মাধ্যমে বাংলা সিনেমায় পদার্পণ করেছেন। ananto jalil প্রথম অবস্থায় প্রতিটি সিনেমা করার জন্য দশ থেকে বারো লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিতেন। পরবর্তীতে তার বেশিরভাগ সিনেমার প্রযোজক তিনি নিজেই ছিলেন। ঢাকায় অনন্ত জলিলের বেশ কয়েকটি বাড়ি এবং গাড়ি রয়েছে। অনন্ত জলিলের পূর্ব পরিচয় হলো তিনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। অনন্ত জলিলের মোট সম্পত্তির পরিমাণ প্রায় একশো দশ কোটি টাকার উপরে।
জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
বাংলাদেশের বর্তমান সিনেমার প্রেক্ষাপটে যিনি সবচেয়ে প্রভাবশালী অভিনেতা, যার নামের আগে কিং খান এবং সুপারস্টার কথাটি এসেই যায়, তিনি হলেন বাংলাদেশের কিং খান shakibkhan. তিনি বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে প্রায় পঁচিশ বছর ধরে একাই টেনে নিয়ে যাচ্ছেন। তিনি এখন পর্যন্ত প্রায় দুইশত পঞ্চাশটিরও অধিক সিনেমায় অভিনয় করেছেন। তিনি বর্তমানে প্রতিটি সিনেমা করার জন্য আশি লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। shakibkhan বিজ্ঞাপনে কাজ করার জন্য প্রায় এক লক্ষ টাকা থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বছরে প্রায় দুই কোটি থেকে পনেরো কোটি টাকা পর্যন্ত আয় করে থাকেন তিনি। shakibkhan তার বাৎসরিক আয়ের দশ শতাংশ বিভিন্ন দাতব্য সংস্থার জন্য ব্যয় করেন। বর্তমানে শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ প্রায় দুশত পঞ্চাশ কোটি টাকার উপরে।